আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা। সেই সাথে বাংলা ভাষার পাশাপাশি নিজেদের মাতৃভাষার প্রতি অনুরাগ প্রকাশ করে সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন নানা ভাষার মানুষ।
21 february সারা বিশ্বের সকল ভাষার মানুষের কাছে একটি আবেগের নাম। দিনটিকে শ্রদ্ধা ভরে স্মরণ করে সামাজিক মাধ্যম ফেসবুকে বার্তা দেয় বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা। ভাষার গুরুত্ব তুলে ধরে বাংলাদেশে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস বলেন, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ সকল খাতেই সকল ভাষা গুরুত্বপূর্ণ।
On International Mother Language Day, we honor Bangladesh's rich linguistic heritage and the sacrifices made by students in 1952 who fought to protect their right to speak their mother tongue.
আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমরা বাংলাদেশের ঐতিহ্যকে এবং ১৯৫২ সালে তাদের আত্মত্যাগকে সম্মান জানাই, যারা মাতৃভাষায় কথা বলার অধিকারের সুরক্ষার জন্য লড়াই করেছিল।
Across UN programs, language serves as a vital bridge to education, healthcare and opportunity.
বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা রাতে শহীদ মিনারে সশরীরে গিয়ে শ্রদ্ধা জানান ভাষা শহীদদের প্রতি। এছাড়া চীন, রাশিয়া, সৌদি আরব, ফ্রান্স সহ বিশ্বের বিভিন্ন দেশের এম্বাসির পক্ষ থেকে বার্তা দেয়া হয়।
মহান মাতৃভাষা দিবসে আমি বাংলাদেশের জনগণকে আন্তরিক শুভেচ্ছা জানাই। এই দিনটি বিশ্বব্যাপী সকল মাতৃভাষা সুরক্ষায় অনুপ্রেরণা হয়ে থাকুক।
এছাড়া সামাজিক মাধ্যম টুইটারে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের তাৎপর্য তুলে ধরে পোস্ট দেয় বিদেশি অনেক নাগরিক ও সংস্থা। Ikramul Kabir, Independent News, Dhaka.